অবশেষে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ দীর্ঘ আট বছরের প্রতীক্ষার অবসান করে দিল এবং চোদ্দো হাজার বাহান্ন জনকে আট সপ্তাহের মধ্যে সব কিছু রেডি করে বিদ্যালয়ে পাঠাতে বলল। অর্থাৎ পুজোর আগে একটা খুশির খবর, আনন্দের খবর এরা পেয়ে যাচ্ছে। এবং দেখুন, এই নিয়ে আরও বিস্তারিত আমি বলতে চাই না, আপনাদের বলে এই ভিডিওটা বাড়াতে চাই না। আপনারা দেখেছেন আমি সঠিক কথাটা বলে ভিডিওটা ছোট করি। ওই দু লাখ আঠাশ হাজার ছশো ষাট জনের মতো মোটামুটিভাবে এদিক ওদিক পাশ করেছিল। তাদের মধ্যেই যে মোট হচ্ছে পনেরো হাজার তিনশো ছত্রিশ জন, পনেরো হাজার পনেরো হাজার চারশো ছত্রিশ জন প্রার্থীর একটা মানে প্রকাশ করেছিল, লিস্ট প্রকাশ করেছিল তখনই আর কি দু হাজার একুশ সালে। তারপরে দেখা যাচ্ছে তার মধ্যে বারো হাজার সাতশো আটাত্তর জন হাজির হয়েছিল। এবং যে অন্য একটা তালিকাও প্রকাশ করেছিল, সেখানে দেখা যাচ্ছে যে পনেরোশো যে পনেরোশো পঁচাশি জন প্রার্থী যাদেরকে আগে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে আবার নতুন করে ডাকা হয়েছিল। যে সুতরাং তার ভিতরে অনেকে অনুপস্থিত ছিল এবং দুশো তেত্রিশ জন প্রার্থী এই ছিল, কারোর ওএমআর শিট টেম্পারেট ছিল ইত্যাদি ছিল, সেগুলো নিয়ে এখন আমি বলতে চাচ্ছি না। এখন যেটা আপনাদের প্রশ্ন, এবং সমস্ত যারা আইনজ্ঞ ওখানে হাজির ছিলেন কোর্টের মধ্যে, তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন এই বিচারপতি, দুই বিচারপতিকে, যে অন্যান্য জায়গায় তবু রিক্রুটমেন্ট ঢিলেঢালে চলছে, এটাকে আপনি কিন্তু আট বছরের পরে কিন্তু এটা আপনি হাসি ফুটিয়েছেন, এজন্যই অনেক ধন্যবাদ। এবং হাসির মুহূর্ত ছিল যেটা লাইভ আমি তখন দেখেছিলাম। তোর পুরো রায়ের কপিটা না পেলেই তো পরিষ্কার করে বলা যায় না, কিন্তু দেখলাম পুরো রায়ের কপির ভিতরে খুব বেশি কিছু ইম্পর্টেন্স কিছু নেই। এই যে চোদ্দো হাজার বাহান্ন জন, এটা কিন্তু প্যারা টিচার বাদে, এক্সক্লুডিং প্যারা টিচার। এছাড়াও আরও কিছু প্রার্থীকে তাদেরকে ডেকে তাদেরকে কাউন্সেলিং করতে বলেছে, কারণ তারা ইন্টারভিউ থেকে বাদ গেছিল। কেন বাদ গেছিল সেটা উনি ব্যাখ্যা করে দিয়েছেন এবং সে এখানেও ব্যাখ্যা করে দিয়েছেন, সেটা আপনাদের ব্যাখ্যা করতে আমি চাই না। যে সুতরাং আপার প্রাইমারির চাকরিটা হলো, এটা নিশ্চিত। যদি এর এগেনস্টে কেউ যদি আবার সুপ্রিম কোর্টে যায়, সেটা মাননীয় বিচারপতি বলেছিলেন তপোব্রত চক্রবর্তী, যদি কেউ আবার হায়ার জায়গায় যায় তাহলে সেটা তাদের ব্যাপার। সুতরাং এই যে নিয়োগ প্রক্রিয়া এতদিন থমকে ছিল, কিন্তু আপার প্রাইমারি নিয়োগটা আপনারা যারা চাকরির পরীক্ষার্থী তাদের কিন্তু একটু আশার আলো দেখালো, কারণ আপার প্রাইমারিতে আর কোনো কেস রইল না। অনেকেই অনেক কেস করেছিল, কিন্তু আর কোনো কেস রইল না। সুতরাং নিশ্চিতভাবে এটা আপনারা নিশ্চিত থাকুন যে এবারে আপার প্রাইমারি যেহেতু কোনো কেস কামারি নেই, সুতরাং আপার প্রাইমারি নতুন বিজ্ঞপ্তি দেওয়ার চিন্তাভাবনা কিন্তু সরকার করবে। এটা আজকের আমি বলতে পারছি না, দু পাঁচ দিন পরে কিন্তু আমি আপনাদের একটা সঠিক জেনে তবে ভিডিওটা দিতে পারবো। সুতরাং একটু আশার আলো আপনারা দেখতে শুরু করলেন। এদিকে এসএলএসটি মামলা আজকের ছিল, সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে জানার পরে তারপরে আপনাদের আমি ভিডিও দেবো, কারণ সঠিকভাবে সঠিক তথ্য না দিয়ে আপনাদের আমি ভিডিও দিতে পারি না। এই যে আজকে রায়টা পড়লাম, রায়টা পড়ার পরে আপনাদের সামনে ছোট্ট করে তুলে দিলাম, কারণ অনেক বড় পাতার রায়, সেটাকে অনেক কিছু ব্যাখ্যা করেছেন, কবে পরীক্ষা, কবে পিটি, কবে মেন পরীক্ষা হয়েছে, কবে ইন্টারভিউ হয়েছে, কবে প্যানেল বাতিল হয়েছে, সবগুলো নিয়ে আপনাদের আমি বড় করতে চাই না। সুতরাং অপেক্ষায় থাকুন, আশা করি আপার প্রাইমারির জন্য আপনাদের খুব ভালো খবর আসতে পারে পুজোর পরে, তবে সেটা আমি ক্লিয়ার করে দেবো কিছুদিন পর।